গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে দেখো মাঠ থেকে শুরু করলাম। তো মাঠে অনেকগুলো পায়রা উড়ে বেড়াচ্ছিলো আর কি, খুঁটে খুঁটে খাবার খাচ্ছিলো, ধান খাচ্ছিলো। তো সেইটা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো সারাদিনে কি কি করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, কেউ স্কিপ করো না, সবাই ভিডিওটা একটু পুরো দেখার চেষ্টা করো। তো যাই হোক, চলে এসেছি ঘরে। আর আজকে সকাল সকাল রান্না করছি দেখো কি। তো প্রত্যেক দিনই তো একই মেনু হয়ে যাচ্ছে, তো আজকে একটু অন্যরকম কিছু মানে দুষ্টু মাম্পির বায়না হয়েছিল, তো ওই জন্য দেখো সকালবেলা ময়দা মেখে নিয়েছি, করব লুচি, আর এদিকে করছি আলু দিয়ে তরকারি। তো লুচিটা আমি একবারে করব, ওই জন্য আগে থেকে আর কি বেলে সব এই যে এইভাবে প্লেটে করে সাজিয়ে নিয়ে নিচ্ছি। তো তারপরে আর কি লুচিগুলো করব। যেহেতু আমার টেবিলে রেখে বেলে আর কি বেলার জায়গা নেই, ওই জন্য আমি একবারে বেলে নিয়ে তারপরে লুচিটা করব। তো সাথে থেকো তোমরা, অবশ্যই ভালো লাগবে আর কি আশা করছি। জানি না কতদূর কি হবে। তো আজকে বেশ কিছু কাজ করব, আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম, তো জানি না কতদূর কি করব। আর ঘরের পাশে একটু জঙ্গল হয়ে রয়েছে, ভাবছিলাম ওইটাও পরিষ্কার করব, জানি না হবে কি না, করে উঠতে পারবো কি না, কারণ সকাল হতে না হতেই আর কি রোদ উঠে যায়, ঠিক আছে? তো ওই জন্য তো লুচিগুলো সব বেলে নিয়েছি। আর এই যে এখন দেখো শুরু করেছি ভাজা আর কি। তো লুচিগুলো ভাজবো, ভেজে রেখে সকালে খাবারটা তৈরি করে তারপর যাব অন্যান্য কাজে, ঠিক আছে? তো আজকে আবার একটু ভাবছিলাম ঘরে একটু টুকটাক ঝাড়বো, আর বিছানার চাদরটাও কদিন ধরে রয়েছে, ভাবছি ওইটাও একটু পাল্টাবো, ঠিক আছে? তো অনেকগুলো কাজই আর কি গুছিয়ে রেখেছি যেগুলো করব। আর জামা কাপড়ও বেশ কিছু রয়েছে যেগুলো কাচবো। তো এখনও তো সেইভাবে কাচাকাচি আমি করতে পারি না, যেহেতু বারণ রয়েছে ডাক্তারের, ওই জন্য হালকা হালকা কাচাকাচিগুলো আমি করি, ঠিক আছে? তো চেষ্টা করবো আর কি সব কিছু করার। তো সকালের খাবার রেডি করে নিয়ে তারপরে দেখো চলে এসেছি ঘরে। তো বললামই যে একটু টুকটাক ঝাড়পোছ করব। তো কদিন আগে আর কি একটু ঝাড়াঝাড়ি করেছিলাম, খুব একটা নোংরা হয়নি। তো আজকে আবার ভাবলাম একটু হালকা করে ঝেড়ে নিই। আর এইভাবে মাঝে মাঝে যদি একটু ঝাড়া মোছা হয় আর কি, তাহলে কিন্তু ঘরটা খুব একটা নোংরা হয় না। তো যাই হোক, ঘরটা আর কি একটু ঝাঁটা দিয়ে আর কি ঝেড়ে নিলাম, হয়ে গেছে। আর এই যে এবার খুব বিছানার চাদরটা আর কি পাল্টে নিচ্ছি। বিছানার চাদরটা পাল্টে এটা তুলে রাখবো। আর আজকে এটা আর কাচতে পারবো না, তো কালকে চেষ্টা করবো কাচার, যেহেতু আজকে অলরেডি আমি অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তো ওইগুলো কাচবো। তো একবারে বেশি চাপ নেওয়া আর কি ঠিক হবে না, যেহেতু শরীরটা এখনও ঠিক নেই, বুঝলে তো। তো যাই হোক, বিছানাটা মোটামুটি এই যে দেখো গুছিয়ে নিয়েছি, একদম ঠিকঠাক করে বিছানাটা একদম টান টান করে পেতে দিয়েছি। আর কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? তো ঘরটা একটু গুছিয়ে রাখলে কিন্তু মনটা বেশ ভালো লাগে। তো আমি চেষ্টা করি মোটামুটি গুছিয়ে রাখার। তো ছোটো ছেলে মেয়ে ঘরে থাকলে যা হয় আর কি, মোটামুটি দিনে যে কতবার এই বিছানার চাদরটা ঠিকঠাক করে টান টান করতে হয়, কতবার বিছানাটা ঝাড়তে হয়, তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তো যাই হোক, বিছানা তো ঠিকঠাক করা হয়ে গেছে, তো ঘরটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দেওয়ার পরে তারপরে ঘরটা একটু মুছে নেবো। আর এদিকে আমার দুষ্টু সোনা দেখো বসে রয়েছে, সকালবেলা পড়াশোনা সব কমপ্লিট হয়ে গেছে, এখন একটু কার্টুন চালিয়ে দিয়েছি, তো বসে বসে সেইটাই দেখছে। তো চলো ঘরটা এই যে দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন জলের মধ্যে নিয়ে নিচ্ছি একটু শ্যাম্পু। তো ফিনাইল দিয়ে প্রায় ঘরটা মুছি, তো আজকে ভাবছি একটু শ্যাম্পু দিয়ে ঘরটা মুছবো, ওই জন্য জলের মধ্যে একটু শ্যাম্পু গুলে নিলাম। তো একটা শ্যাম্পু পুরো লাগেনি, অর্ধেকটা মতো নিয়েছি। তো এটা দিয়ে আর কি ঘরটা এখন মুছে নেব। তো তারপরে আর কি স্নান পুজো সব কিছুই করবো, ঠিক আছে। তো আস্তে আস্তে করতে থাকি, তো সাথে থাকো তোমরা। আর আজকে আমি বসে বসে ঘর মুছছি, কেন বলো তো? তো এমনিতেই মাঝে মাঝে বসে বসে যদি ঘরটা মোছা হয় তাহলে কিন্তু দেখবে একদম কোনা দিকটা ভালো করে পরিষ্কার করে মোছা যায়। কিন্তু আজকে সেই জন্য না, যদিও আমার মানে আগে যে স্টিকটা ছিল যেটা দিয়ে আর কি ঘরটা মুছতাম, তো ওর পন্সটা না নষ্ট হয়ে গেছে, ওই জন্য আবার একটা নতুন আনিয়েছি। কিন্তু এবারে দুষ্টুর বাবা এমন একটা মানে ওই ঘর মোছার যে স্টিকগুলো হয় ওই এনেছে, কিন্তু ওইটাতে একদমই ভালো হচ্ছে না। ওটা দিয়ে ঘরটা আর কি ঠিকঠাক করে মোছাই যাচ্ছে না, জল জল থেকে যাচ্ছে, মানে শুকনো হচ্ছে না, আর কেমন একটা হচ্ছে আর কি, ঠিকঠাক করে পরিষ্কারও হচ্ছে না। তো ওই জন্য নাতা নিয়ে আর কি একদম সুন্দর করে হাত দিয়ে ভাবলাম যে ভালো করে আর কি পরিষ্কার করি। তো ঘর মোছা হয়ে গেছে। আর বৃষ্টিতে দেখো ডোয়াগুলো একদম নষ্ট হয়ে গেছে, ওই জন্য আজকে একটু ডোয়াগুলোও লেপে নিচ্ছি। তো কোমরের সমস্যা বলে অনেক দিনই আর কি ঠিকঠাক করে লেপা হচ্ছিল না, তো ওই জন্য ভাবলাম যে আজকে যখন কাজে হাত দিয়েছি তো একবারে এইগুলো একটু করে নিই, তারপরে যা হবে আর কি পরে দেখা যাবে। ওই জন্য ডোয়াটাও একটু লেপে নিচ্ছি। আর উনুনের কাজটা যেহেতু প্রত্যেক দিনই আর কি লেপা হয়, তো ওই জন্য একবারে উনুনটা লেপে একবারে এখানটাও লেপে নিয়েছি। তারপরে দেখো চলে এলাম আবার কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের তো আগেই বললাম বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোও ঝটপট করে কেচে নেব। আর সকালের দিকে সব কাজগুলো যদি করে নেওয়া হয় না, এত গরমের মধ্যে একটু বেলা হয়ে গেলে ভীষণ সমস্যা হয়, তো ওই জন্য ভাবলাম একদম সকাল সকাল সব কাজগুলো আজকে কমপ্লিট করে নেব। আর এই যে জামা কাপড়গুলো কেচে দেখো সব মেলে দিয়েছি। আর ওই দিকে দেখো সবাই মিলে জাম পাড়ছে, তো চলো গিয়ে দেখি কটা জাম নিয়ে আসি। এই বছর এখনও পর্যন্ত জাম খাওয়া হয়নি, তো গিয়ে দেখি ওরা কি করছে।
আরে সব তো নিচে পড়ে নষ্ট হয়ে গেল।
এই একটা ডালের বেশি জায়গা দিস না। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কটা নামাইনি।
ও মমতা গামলা আনতে গেছে, এদিকে গামলা চলে আইছে।
দুইটা বেশি পড়ল কি রাখতে দাও। ওই গামলা গামলা।
এই দে দে আমার হাতে দূরে দে, আমি তো আসলাম।
হ্যাঁ পুচি, আরে না ধুয়ে দিও না, মুখে দিয়ে দেবে। জাম খাচ্ছ? এদিকে দেখো, তাকাও, এই যে তুমি জাম খাচ্ছ, জাম খাচ্ছ? ওরে বাবা,
আসো আসো, ওরা কষ্ট করে বাসে তোমার দেবে, আসো।
এই দেখো জাম পাচ্ছে দেখে আমার দুষ্টু সোনা চলে এসছে, আর আমরা এই কটা জাম নিয়ে এসেছি, এই কটাই যথেষ্ট। ধুয়ে দিদি আর তুমি খাও, ঠিক আছে? খাচ্ছিস? আচ্ছা দাঁড়া, খাবার আনবো। লাইট জ্বালা বাবা, লাইট জ্বালা, ঘরটা একদম অন্ধকার হয়ে রয়েছে। এই যে দেখো মিঠি সোনা কি করছে, ম্যাও। এই দেখো মিঠি এখানে বসে ম্যাও করছে। ওরকম দিস না যেখানে সেখানে, ওর জায়গায় দে। চলো আমরা খাওয়া দাওয়াটা আবার করে নিই।
তো ফাইনালি আমাদের সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর সকালেই তো খাবার রেডি করে রেখেছিলাম। আর এখন সব কাজবাজ সেরে দেখো খেতে বসেছি দুষ্টু সোনা আর আমি। আর মাম্পি বলছে খাবে না, তো মাম্পি একটা শুধু লুচি নিয়ে আর কি খেলো। আর এখন আমি আর দুষ্টু সোনা তরকারি দিয়ে লুচিগুলো খাচ্ছি, ঠিক আছে। তো আর ভিডিওটা বড় করছি না। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর ভালো লাগলে বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, ঠিক আছে। চলো টাটা। আর আমরা খাওয়া দাওয়াটা করি, দেখো কেমন হয়েছে তরকারিটা, আর লুচিগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো হয়েছে। আর এদিকে দেখো একটা লুচি কেমন মানে লেগে লেগে গেছিলো, ওইটা একটু কড়মড়ে হয়েছে, আমার দুষ্টু সোনা বলছে ওইটাই খাবে। ঠিক আছে চলো আর কথা বাড়াচ্ছি না, চলো টাটা, সবাই ভালো থেকো।
খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে? তো।